আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে আপনারা বিভিন্ন কোর্স ডাউনলোড করতে পারেন। অনেকেই বিভিন্ন কোর্স টাকা দিয়ে কিনে থাকেন বা বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে অনেক টাকা দিয়ে কোর্স কিনতে হয়। তো এই কোর্সগুলো কিভাবে আপনারা বিভিন্ন graphic design course, video editing, পাশাপাশি আরও যত রকমের ফ্রিল্যান্সিংয়ের কোর্সগুলো আছে সেই কোর্সগুলো কিভাবে ডাউনলোড করবেন সেটি আজকে আমরা জানব। তা আমরা চলে যাব আমাদের কম্পিউটারের ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে আমরা সার্চ করব বিডিআইএক্স সার্ভার লিস্ট। এই যে প্রথম যে বিডিআই এফটিআই সার্ভার লিস্টটি দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করবেন। এখানে নিচে গেলে প্রত্যেকটা সার্ভারের নাম দেওয়া আছে। তো আমরা তিন নাম্বার সার্ভারে যাব, যে স্যাম অনলাইন এফটিপি সার্ভার। তো এখানে যে এই যে এই যে লিঙ্কটি আছে one seven two one six five zero four, এইটাতে ক্লিক করবেন। এই যে ঢাকা ফ্লিক্স সার্ভারটি অন হয়ে গেছে। তো এখানে সবার নিচে আপনার এখানে টিউটোরিয়াল অ্যান্ড ট্রেনিং, এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কোর্স রয়েছে। তো যেমন Adobe Illustrator Bangla video tutorial, এখানে ক্লিক করবেন, অটোমেটিক ভিডিও অন হবে এবং এখান থেকে এটিকে ডাউনলোডও করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি আতিকুল, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমার যত গ্রাফিক, ভেক্টর গ্রাফিকের কাজই হচ্ছে।
ভেক্টর গ্রাফিকের কাজই হচ্ছে।
তো আরও অনেক রকম কোর্স এখানে রয়েছে, যেমন অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট, বিভিন্ন ব্লেন্ডার সফটওয়্যার এবং বিভিন্ন কোর্স এখানে রয়েছে। তো আমরা আশা করি দেখে এই কোর্সগুলো এখান থেকে ডাউনলোড করবেন। তো লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেভাবে দেখিয়েছি এইভাবে ঢুকে অবশ্যই ডাউনলোড করবেন। ধন্যবাদ।